এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিন আল্লাহ যেটা দেবার ইচ্ছা করেন, আল্লাহর অভিপ্রায়কে তথা আল্লাহর ইচ্ছাটাকে বাধা দেওয়ার, রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারোর নাই, কারো নাই। ও দুনিয়ার মানুষেরা, ও হুগলি জেলার আব্বাজিরা, ভাইরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক বলেন, ও মালাকুম মিন দুনিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া তোমাদের অতি নিকটের অভিভাবক আর কেউ হতে পারে না। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শোনেন, আল্লাহ পাক বলেন, ওমা সাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদিগকে জানিয়ে দিলাম, যখন তোমাদের উপরে বিপদ আসে, মুসিবত আসে, তোমাদের উপরে মুসিবত নেমে আসে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওটা তোমাদের কৃতকর্ম খারাপ হওয়ার কারণে।
কিসের কারণে? কৃতকর্ম খারাপ হওয়ার কারণে। ভাই আমি আবারও বলছি, আলোচনা একটু মন দেওয়া লাগবে ইনশাল্লাহ। আমি যতক্ষণ আলোচনা করব কিছু আপনাদের বুঝিয়ে যাব। এসছি মানে বোঝানো লাগবে তো, কিছু কোরআন হাদিসের কথা বোঝানো লাগবে তো। এখন যদি উঠি ফাঁট গল্প বলে চলে যায় আপনাদের ভালো লাগবে, কিন্তু লাভ কিচ্ছু হবে না।
আল্লাহ বলেন, বান্দা, ও হুগলি জেলার আমার আব্বারা শুনে রাখেন, শুধু তাই নয়, আল্লাহ পাক আমাদের অন্যায়ের কারণে, অপরাধের কারণে আল্লাহ বিপদ নামিয়ে দিয়েছেন। একটি বার বলো, আল্লাহ পাক তারপরে শোনাচ্ছেন, আল্লাহ পাক বলেন, ওয়াফু আন কাসীর। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদের অনেক অপরাধ তো আমি এমনি আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, তোমাদের মুসিবত আসছে, বিপদ আসছে, সব তোমাদের কর্ম খারাপ হওয়ার কারণে। তারপরই আল্লাহ বলছেন, ওয়াফু আন কাসীর, তোমরা জানো তোমাদের অনেক অন্যায় আমি আল্লাহ মাফ করে দিই। আচ্ছা বলেন, আল্লাহ যদি মাফ করে দেওয়ার পরে কিছু কিছু অন্যায়ের কারণে যদি এত বিপদ দেয়, আর আল্লাহ যদি টোটাল মাফ না করে সব অন্যায়ের কারণে যদি বিপদ দিত, তাহলে বান্দা পাশ করাতে পারতো? এ কথা বলে না, পাশ করাতে পারতো? পদে পদে বিপদ, পদে পদে বিপদ, এত বিপদ যে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা থাকতো না। আল্লাহ বলেন, ওয়াফু, আমি মাফ করে দিই, আন কাসীর, অনেক অন্যায়গুলোকে আমি আল্লাহ এমনি মাফ করে দিই, ক্ষমা করে দিই। তবে কিছু কিছু অন্যায়ের কারণে আজকে যে বিপদ আর মুসিবত আল্লাহ নামিয়ে দিয়েছেন, ও ভাই, এটা হলো আমাদের জন্য শিক্ষা। কি বলুন? আমাদের জন্য শিক্ষা। একটার পর এক আল্লাহ পৃথিবীতে মুসিবত আর বিপদ দিয়েছেন। এখন বলেন ভাই, এই বিপদ মুসিবত থেকে আমাদের বাঁচতে গেলে আগে আমাদের দরকার মসজিদের দ্বারস্থ হওয়া। কিসে হওয়া? মসজিদের দ্বারস্থ হওয়া। মসজিদে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের থেকে বিপদ তুলে নাও। আল্লাহ যদি চায় যে ইমানদারের থেকে বিপদ আমি তুলে নেব, পৃথিবীর কোন শক্তি বিপদ দিতে পারবে? আর আল্লাহ যদি বলে তোদের উপরে বিপদ দেবো, তোরা আমার ভুলে গেছিস, পৃথিবীর যার কাছে ভাই তুমি ফাইল করো না কেন, কোনো ফাইল কাজ হবে? কোনো কাজ হবে না।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আল্লাহ পাক বলেন, ওমা আতুম বিমুজিজিনা ফিল আরদি। আল্লাহ পাক বলেন, আরদুন মানে জমিন। আল্লাহ পাক বলেন, আমি যেটা ইচ্ছা করি পৃথিবীতে দেব, পৃথিবীর কোন শক্তি আল্লাহর ইচ্ছাটাকে বাধা দিতে পারে না।
পারে। আল্লাহ চাইছেন পৃথিবীতে বিপদ দেব, মুসিবত দেব, পৃথিবীর কোন শক্তি আটকাতে পারবে? পারবে না। আল্লাহ চাইছে পৃথিবীতে বিশাল একটা মহামারী দেব, কেউ তুলতে পারবে? এই এত বড় করোনা ছিল, করোনা আল্লাহ দিয়েছিলেন ভাই। এই যে করোনার ভ্যাকসিন প্রত্যেকটা আপনি বলেন সেন্টার সেন্টার থেকে দিয়েছে, আসলে পৃথিবীর কেউ জানে এটা করোনার ওষুধ না কার কি যে কোন জঙ্গলের প্রাণীর কি আল্লাহ ভালো জানে, বা মানুষের মেরে ফেলার কি কেউ জানে? কিন্তু কিছু করার নাই, সরকারের এমন চাপ, না নিলে কোথাও আপনি উঠতে পারবেন না। বাসে উঠবেন, কয় দেখি করোনার ভ্যাকসিনের কাগজ দেখাও, প্লেনে যাবেন কাগজ দেখাও, কমপ্লেক্সে ঢুকবেন কাগজ দেখাও, কাজে যাবেন কাগজ দেখাও। বাধ্য হয়ে মানুষ নিয়েছে, নিয়েছে না নাইনি? আবার অনেকে কি করেছে, ভ্যাকসিন না দিয়ে কাগজ নিয়েছে। এরা হয়েছে না হয়নি? হয়েছে। এখন বলেন ভাই, তো আল্লাহ তুলে নিয়েছেন বলেই ভ্যাকসিনে কি কাজ হয়েছে? কথা বলে না। কত মানুষ তো মরে গেছে। এটা আমার আপনার জন্য ভাই পরীক্ষা। কি বলুন? পরীক্ষা। তবে আল্লাহ একটু দিয়ে ছো মেরে তুলে নেয়, যেই আল্লাহ তুলে নেয় নামাজই কমে যায়। কিছু বছর আগে দেখবেন ছেলে বলুন মেয়ে বলো, এদের গোপন অঙ্গ আস্তে আস্তে অটোমেটিক সব ঢুকে যাচ্ছিল, হচ্ছিল না? হচ্ছিল না? সব রাতারাতি উরি বাবা সব পুকুরে গিয়ে যেখানেই পানি সেখানে মাছের মতন জুবড়ে বসে রয়েছে। আর মসজিদে এত মুসল্লি লোক ধরে না, এত লোক হচ্ছে মসজিদ বাড়াতে হবে। এমনকি কমিটির আলোচনা হয়ে গেছে যে মুসল্লিরা হয়েছে এবার বাড়াতে হবে মসজিদ। ঠিক আল্লাহ বলে আমার বান্দার এবার আমাকে রব বলে মানছে, আমাকে খুব মহব্বত করছে, এবার মনে হয় আমার বান্দারা শুধরে গেছে। যেই আল্লাহ দয়া মায়া করে রোগটা যেই তুলে লেছে, আর সাথে সাথে মসজিদও ফাঁকা হয়ে গেছে। কমিটি বলে মসজিদ বাড়ানোর চিন্তা করছিল, এবার তো মসজিদ ভেঙে ছোট করতে হবে। এরা হয়েছে না হয়নি?
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দারা শুনে রাখো, আল্লাহ পাক জানিয়ে দিয়েছিলেন, আল্লাহ বলেন, ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদি। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিন আল্লাহ যেটা দেওয়ার ইচ্ছা করেন, আল্লাহর অভিপ্রায়কে তথা আল্লাহর ইচ্ছাটাকে বাধা দেওয়ার, রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারোর নাই, কারো নাই। ও দুনিয়ার মানুষেরা, ও হুগলি জেলার আব্বাজিরা, ভাইরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ছাড়া তোমাদের অতি নিকটের অভিভাবক আর কেউ হতে পারে না। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ওমা লাকুম মিন দুনিল্লাহ, আমার মতন বন্ধু তোমাদের কেউ নেই। এই আছে আল্লাহর মতন বন্ধু আছে? আল্লাহর মতো অভিভাবক কেউ আছে? নাই। এখন বলেন, পৃথিবীতে কত বন্ধু করছি, কত কত বন্ধু হয়, তা সব বন্ধু কি আমাদের বিপদ আপদ মুসিবতের পাশে দাঁড়ায়? কিছু বন্ধু আছে বিপদ মানে খুব যখন টাকা পয়সা থাকে কোলের গোড়ায় ঘরে, আর যেই মাল টাকা পয়সা শেষ, বিপদ আপদ হয়েছে, ভাই রাত্রেবেলা ফোন করছে, ভাই ও ফোন করলে বুঝতে পারছে কেন ওরা এখন বিপদ যাচ্ছে, ফোন তুলবে না। দু চারবার পাঁচবার পরে যদি আপনি ফোন করেন, বাধ্য হয়ে তুলে তুলে বলে, ভাই কি হয়েছে ভাই? তো বলছে, ভাই 10,000 টাকা লাগবে, খুব মুসিবতে পড়েছি, তুই কি একটু আমায় দিবি? প্রকৃত বন্ধুর পরিচয় এবার পাওয়া যাবে। সে তখন বলে, ভাই আল্লাহ আর কি রে, তখন কত কসম যে কাটবে। তার মানে ও জানে এ বন্ধুর এখন খুব বিপদ যাচ্ছে, লাইন খারাপ, 10,000 দিলে এখন মাল পাওয়া যাবে না। সাথে সাথে কত বাহানা করে, করে না করে না করে। এখন বলেন ভাই, পৃথিবীর বন্ধু করলেন, এ বন্ধুরা সুযোগ সন্ধানী বন্ধু হয়, কিন্তু আল্লাহর সাথে যারা বন্ধু করে বা যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ কখনো সুযোগ সুবিধা বন্ধু হয়? কথা বলেন না। দেখবেন অনেক মানুষ আছে সারাটা জীবন, সারা জীবন ভাই সারা জীবন সে আল্লাহর ইবাদত দাসত্ব করে না, গোলামি করে না। তারপরও একদিন রাত্রিবেলা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যা করেছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ আমি বড় বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, আল্লাহ আপনি আমার বিপদ উদ্ধার করে দাও। আচ্ছা, এর দোয়া আল্লাহ কবুল করবেন না করবেন না? কথা বলে না। এও কি সে বন্ধুর মতন আল্লাহ বলবে, তোর দোয়া এখন লবো না, তুই আমার চিনিস নি, সুতরাং তোর দোয়া লবো না, তুই এখন গরিব? আল্লাহ বলবে?
আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, শুনে রাখো, যারা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে, যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ নবী বলেন, মান কানা লিল্লাহি, যারা আল্লাহর হয়ে যাবে, কান আল্লাহু লাহু, আমার আল্লাহ তার বন্ধু হয়ে যাবে। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, ও বান্দিরা শুনে রাখো, শুধু তাই নয়, যারা আল্লাহর সাথে সম্পর্ক খানা তৈরি করে, আল্লাহ পাক আসমান থেকে ঘোষণা দিয়ে দিয়ে বলে, এই আসমানের ফেরেশতারা, এই জমিনের ফেরেশতারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, পৃথিবীর জমিনে হুগলি জেলার ওই মানুষটাকে আমি আল্লাহ ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর ঘোষণা শোনার পরে আল্লাহর ফেরেশতারা বলেন, আল্লাহ পাক আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আমরা ফেরেশতারাও তাকে ভালোবাসি। আর জোরে বলেন সুবহানাল্লাহ।
যাকে যে আল্লাহকে ভালোবাসে, মান কান আলিল্লাহ, যে আল্লাহর হয়, নবীজি বলেন কান আল্লাহু লাহু, আমার আল্লাহ ঘোষণা দেয়, আমার আল্লাহ তার বন্ধু হয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার বন্ধু হয়, আল্লাহ ঘোষণা দেয়, আল্লাহ ঘোষণা দেয়, হে আসমানের ফারিস্তারা, হে জমিনের ফারিস্তারা শোনো, জানো হুগলি জেলার অমুক মানুষটাকে, জি হুগলি জেলার আবু বক্করকে আমি আল্লাহ ভালোবাসি। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি যাকে ভালোবাসেন, আমরা নির্দ্বিধায় আমরা ফারিস্তারাও হুগলি জেলার আবু বক্করকে ভালোবাসি। জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঠিক সেই সময় আসমান জমিনের সমস্ত ফারিস্তা মণ্ডলীরা ঘোষণা দেয়, হে দুনিয়ার মানুষ শোনো, জানো হুগলি জেলার আবু বক্করকে আল্লাহ ভালোবাসে, হুগলি জেলার আবু বক্করকে আমরা ফারিস্তারা ভালোবাসি, তোমরাও সবাই ভালোবাসো। আচ্ছা বলেন ভাই, এই যে ঘোষণা দেয় ফারিস্তারা, আমরা ফারিস্তাদের ঘোষণা শুনতে পাই? এক কথা বলে না, শুনতে পাই আমরা? পাই। কি হচ্ছে বলেন? আচ্ছা আচ্ছা, আমরা শুনতে পাই? কেউ শুনতে পাই না। এখন বলেন, আমরা সবাই দাদা হুজুরকে ভালোবাসি না বাসি না? এক কথা বলেন, বাসি তো? পাঁচ হুজুরকে ভালোবাসি না বাসি না? বাসি। আচ্ছা বলেন ভাই, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর হয়েছেন না হয়নি? কথা বলে না, হয়েছেন তো? তিনি আল্লাহর হয়েছেন বলেই আল্লাহ তাকে মুজাদ্দিদে জামান বানিয়েছে। এখন বলেন ভাই, আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন, ফেরেশতারা আবু বকর হুজুরকে ভালোবাসেন, ফেরেশতারা ঘোষণা দিয়েছেন যে হে দুনিয়ার মানুষ, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ ভালোবাসেন, আমরা ভালোবাসি, তোমরাও ভালোবাসো। আচ্ছা বলেন, এই আওয়াজ আমরা শুনেছি? কথা বলে না, শুনিনি তো? কিন্তু তারপরে ভালোবাসি, বাসি না বাসি না? কেন বাসি? তার কারণ এই জন্য ভালোবাসি, ওই মানুষটা আল্লাহর সাথে যখন সম্পর্ক তৈরি করেছে, তার চলা, তার বলা, তার ওঠা বসা সবকিছু আমাদের থেকে একটু আলাদা না আলাদা না? কথা বলে না, আলাদা না আলাদা। সেই মানুষটার কাছে গেলে মনে একটা প্রশান্তি লাভ হয়, হয় না হয় না? হয়। সেই মানুষটার কাছে গেলে ইসলামের অনেক গভীরতা জ্ঞান আমরা জানতে পারি, পারি না পারি না? পারি। তা ওই লোকটার ভালোবাসি কেন?
ওর চেহারা আছে বলে না। লোকটার ভালোবাসি কেন? তার বংশ আছে তাই তা না। ওকে হুগলি জেলা প্রভাবশালী মানুষ ছিলেন বলে তা না। ভালোবাসার কারণ হলো ওই লোকটা আল্লাহর সাথে সম্পর্ক করেছেন নিশ্চিত। এই কারণে আমরা আল্লাহর জন্য দাদা হুজুরকে ভালোবাসি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আমরাও যদি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতো আমরা যদি জীবন পরিচালনা করতে পারতাম, দুনিয়ার মানুষকে কি বলা লাগতো তোরা আমার ভালোবাস আয়? বলা লাগতো? লাগতো না। জি, অটোমেটিকলি হুগলি জেলা কেন, সারা ভারতবর্ষ, সারা দেশের মানুষ তার প্রেমে পাগল হয়ে যেত। যেত না? যেত না?
আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, বিপদ আসে, মুসিবত আসে, ওমা লাকুম মিন দুনিল্লাহ, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক আর নিকটে নাই। আমি আল্লাহ পাক, আমি আল্লাহ হলাম তোমাদের মস্ত বড় অভিভাবক। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, কেউ যদি পাঁচটা বার নামাজে বসে বসে আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ পাক, ও আল্লাহ পাক, আজকে ইমানদারেরা বড্ড মুসিবতে আছে, আল্লাহ মুসলমানেরা মুসিবতে আছে, আল্লাহ পাকের কাছে যদি পৃথিবীর ইমানদারেরা দোয়া চায়, আল্লাহ পাক বলেন মিওয়ালি ওয়ালা নাসির, আমি আল্লাহ তোমাদেরকে যা সাহায্য করব, আল্লাহর মতো সাহায্যকারী পৃথিবীর জমিনে আর কাউকে পাওয়া যাবে না। জোরে বলে, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর মতো সাহায্যকারী আর কাউকে পাওয়া যাবে না। তাহলে আল্লাহ হলেন সবথেকে বড় সাহায্যকারী। সুতরাং যিনি বড় সাহায্যকারী তার কাছেই তো বেশি চাওয়া লাগবে, লাগবে না? লাগবে না? আপনারা সবাই কম বেশি জ্ঞানী গুণী মানুষ, আপনারা সবাই জানেন বদরের প্রান্তরে একটা যুদ্ধ হয়েছিল না হয়নি? ইসলামের প্রথম যুদ্ধ কোনটা? বদরের যুদ্ধ। আচ্ছা বলেন ভাই, বদরের যুদ্ধে সাহাবীদের সংখ্যা ছিল কয়জন জানেন? সাহাবীদের সংখ্যা ছিল 313 জন। কয়জন? 313 জন। আর কাফের বেঈমান মুশরিকদের সংখ্যা ছিল হাজারের অধিক। কত বললাম? হাজারের অধিক। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে মদিনার দ্বার প্রান্তে নবী আমার কিছু সাহাবী মোতায়েন করে রেখেছিলেন, আর সেই সাহাবীদের হাতেই জি ওই কাফেরদের একজন কৃতদাস, যিনি পানি তোলার কাজ করতেন, সে ধরা পড়েছিল।
তো তাকে যখন ধরে নবীজির কাছে আনলেন, নবীজি জিজ্ঞাসা করেছিলেন যে হে কোরাইশের কৃতদাস, তুমি বলো, এই যে আবু জেহেল বা তার দলবলেরা যে আমাদের সাথে যুদ্ধ করতে এসেছে, তবে নবীজি শুধু এটাই জানতে চাইলেন, বলো প্রতিদিন রাতের বেলা তোমাদের খাবারের জন্য কটা করে উট জবাই করে? কৃতদাস বলেন, হুজুর কোনোদিন 9টা কোনোদিন 10টা করে উট জবাই করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃতদাসকে ছেড়ে দিলেন। নবীজি এইবার সাহাবীদের বলছেন, ও আমার সাহাবীরা শোনো, 9টা থেকে 10টা উট জবাই করা মানে ওদের সংখ্যা হাজারের অধিক। কত? হাজারের অধিক। নবীজি বললেন, সাহাবীরা তোমরা সংখ্যায় হলে 313 জন আর ওরা হলো হাজারের অধিক, তাহলে তোমরা একা, তোমাদের মোকাবেলায় তিনজনার বেশি। কয়জনার? তিনজনার বেশি। তাহলে একদিকে একজনা, অপরদিকে তিনজনা। তোমার যুদ্ধ করা লাগবে না, তার আগে তো হেরে যাবে। যাবে না? যাবে না? যাবে না? যাবে।